আর এক মুঠ ঘাসের লাগি একটা মানসিক যে হবে, এটা কিন্তু এদেশের নিয়ম হলো না। উনি আমার ফুফু হন এবং আমার বাপের বোন। গেল রাত 8:30টার সময় থেকে সে নিখোঁজ। আজকে সকালবেলাতে তাহার খোঁজ পাওয়া যায় মৃত। সেনি ঘাসের ভুঁয়ে পড়ে আছে। সেনির পাঁজরে আছে কিছু আপনার ধঞ্জির পাতা এবং একটা হাইসি, এবং যাহার ভুঁইয়ের ভিতরে পড়ে আছে ঘাসের ভুঁয়ে, তাহার বাড়ি ওই ভুঁইয়ের মাথায়। সারা জাহানের লোক ওই লাশ দেখতে আসছে, কিন্তু তাহারা আসছে না। আমরা কাউকে দোষী করছি নি, কিন্তু এখানে দোষী তারা নিজে হয়ে যাচ্ছে। যে কেন হচ্ছে যে সারা পৃথিবীর লোক আসছে লাশ দেখতে, কিন্তু সেনিরা কেন আসছে না? তারা কি আসলে দোষী? কিন্তু আমরা তো সমর্থন করতে পারছি না। কিন্তু আবার সমর্থন এই জন্য করতে পারছি যে লাশের কাছে না যাওয়ার কারণে। এবং ওসি স্যার আসছিল, ওসি স্যার আসার পরে তাহাকে ডাকতে পাঠিয়েছে, সেনি পালিয়ে গেছে। পরে আইছে ওসি স্যার, উনিকে গাড়িত তুলিছে, হয়তো থানায় জিজ্ঞাসাবাদ করবে। হয়তো জিজ্ঞাসাবাদ করার পরে সেনি যদি দোষী হয়, তাহাকে দোষী করা যাবে, এবং দোষী না হইলে আমরা কাউকে এখনো দোষ দিইনি যে আসলে কারা মারিছে, কারণ চোখে যখন দেখিনি তখন কিভাবে বলবো যে ওকে অমুক মারিছে। উনি মানুষ, খুব ভালো মানুষ এবং পাগলি প্রতিবন্ধী। <clears throat> সেনি কিন্তু লক্ষ লক্ষ টাকা দিলে নেবে না, কিন্তু চাইটি ঘাস দিলে নেবে। আপনি যদি তাহাকে খাওয়ার জন্য যদি 500 টাকা দেন, নেবে না, কিন্তু এক মুঠ ঘাস দিলে নেবে। আর ঘাসের উপর এত লোভ, জানিনি, আমি ছোটোকাল থেকেই দেখছি যে ওই একটা ছাগল নাই একটা কিছু পুষবে, ওই চাইটি ঘাসের লাগি মাঠে যায়। আর এক মুঠ ঘাসের লাগি একটা মানসিক যে হবে, এটা কিন্তু এদেশের নিয়ম হলো না। কারণ তাকে বাঁধিয়ে রাখতে পারতো, আমরা ছিলাম, আমাদেরকে বিচার দিতে পারতো। কারণ তার বয়স 55-56 হয়ে গেছে, এ পর্যন্ত কেউ পর্যন্ত বিচার দেয়নি যে তাহার নামে এই অন্যায়টা করেছে, তার বিচার হবে। তাহলে তার হয়ে থেকে যখন ধঞ্জি কাটিছে, সে নিয়ে আমাদেরকে বলতে পারতো, আমাদেরকে বলতে পারতো, আমরা আমার ফুফুর বিচার আমরা করতাম। তাহলে তাকে পৃথিবীর থেকে একবারে শেষ করে দিতে হবে? আজ কি সে পাগল মানুষ, একটা ভালো মানুষকে যদি মারতো, তাও মনকে বুঝ দিতে পারতাম যে একটা ভালো মানুষকে মারছে, হয়তো আমার এক ভাইকে মারুক, না আমাকে মারুক, কিন্তু একটা পাগলি, পাগলিকে মাইরি কেন, ওরা কি জন্যে মারলো, কেন মারলো, এর রহস্য এখন আমরা দিতে পারছি নি। আমরা তদন্ত করার পরে এর রহস্য দেব।